দেখো, পেঁপে দিয়ে যে আমি লাড্ডুটা বানালাম, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে কিভাবে বানালাম। বাসন্তী বাসন্তীর কিচেনে সবাইকে স্বাগত। বন্ধুরা দেখো, আজকে পিফা বাড়তে এসে গেছি। পিফা দিয়ে আজকে দারুণ একটা রেসিপি বানাবো। আমরা তো পিফা সবজি খাই, ভাজা খাই, অনেক কিছু খাই, কিন্তু আজকে পিফা দিয়ে একটা লাড্ডু বানাবো। চলো পিফাটা এখন পেড়ে নেই। পিফে গাছ, এই পিঠে থেকে, পিফা গাছ থেকে একটা পিফা পেড়ে নেবো। তো একটা পিফা, এই পিফাটা হলেই আমার লাড্ডু বানানো হয়ে যাবে। চলো এখন বাড়ি যাই। দেখো, এবার পিফাটাকে আমি কেটে নিচ্ছি, দুভাগ করে নিচ্ছি, আর পিফার ছালটা আমি তুলে নেবো। আর এই পিফাটা দেখো রং এসে গেছে। আর এই পিফাটা যখন পাকে একদম লাল। এই পিফেটা বাইরের দেশে, মানে আমাদের মানে ঘরোলা যে পেঁপে, সেই পেঁপে নয়। বন্ধুরা দেখো, তোমার দিকে তো দেখালাম, কেটে দেখালাম, পেঁপেটা একটাও বিচা নেই, খুব কম, মানে হয়তো এক গাছ পিঁপে, তার মধ্যে একটা দুটো গাছে মানে পেঁপেতে বিচে থাকে। বন্ধুরা দেখো, পেঁপেগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা গেটার নিয়েছি, গেটারের সাহায্যে আমি গেট করে নেব। এটা হলো দেখো, পেঁপেটাকে আমি গেট করে নিয়েছি একদম মিহি করে, এই যে একদম মিহি করে গেট করে নিয়েছি। চলো এবার পেঁপেটাকে আমি হালকা করে সিদ্ধ করে নিতে হবে লাড্ডুর জন্য। দেখো, পেঁপের যে লাড্ডুটা বানাবো তার জন্য উনান ধরিয়ে দিয়েছি। এবার কড়া বসিয়ে দিচ্ছি, সিদ্ধ করে নেব। সিদ্ধ করার জন্য জল দিয়ে দিচ্ছি। এবার পেঁপেটাকে দিয়ে দিচ্ছি সেদ্ধ করার জন্য জলের মধ্যে। বন্ধুরা দেখো, খুব বেশি সিদ্ধ করার দরকার নেই, 2 মিনিট সিদ্ধ করলেই হবে। চাপা দিয়ে দিচ্ছি। দেখো, আমার সিদ্ধ হয়ে গেছে। এই যে হালকা একটু সিদ্ধ করে নিয়েছি, যাতে পেঁপের যে একটা গন্ধ, গন্ধটা যাতে কেটে যায়। চলো এবার নামিয়ে নেব। এবার আমি নামিয়ে নিচ্ছি, জলটা গেলে ফেলে দেবো। ছাঁকনি নিয়েছি, ছেঁকে নেব। বন্ধুরা দেখো, এই চেপে চেপে জলটাকে একদম বের করে দিতে হবে। কতটা জল বেরিয়েছে। এই জলটা গেলে ফেলে দিলে পেঁপের যে একটা গন্ধ থাকে, গন্ধ ভাবটা কেটে যাবে। 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে পেঁপেটাকে লাড়বো। এবার আমি পেঁপেটা দিয়ে দিচ্ছি।
হালকা একটু নেড়ে নেব হালকা আঁচে। বন্ধুরা দেখো, 2-1 মিনিট এরকম করে হালকা আঁচে পেঁপেটাকে ঘিয়ের সাথে নেড়ে নিচ্ছি। বন্ধুরা দেখো, লাড়া হয়ে গেছে। এবার আমি গুড় নিয়েছি, 100 গ্রাম গুড় নিয়েছি, আখের গুড়, গুড়টা দিয়ে দিচ্ছি। বন্ধুরা আমি আজকে গুড় দিয়ে বানাচ্ছি, তোমরা চিনি দিয়েও বানাতে পারো। গুড় দিয়ে এইভাবে নাড়তে নাড়তে গুড়টা জল হয়ে যাবে। বন্ধুরা দেখো, গুড়টা কীরকম জল বেরিয়ে গেছে, আমি কিন্তু একটু জল দেইনি। এই জলটাকে আমাকে মারতে হবে, যতক্ষণ না জলটা মরে ততক্ষণ আমার হবে না। এরকম জাল দিয়ে, হালকা জাল দিয়ে জলটাকে মেরে নেব। অল্প একটু একদম সামান্য ফুড কালার দিচ্ছি, এটা দিতেও পারো নাও পারো, আমি একটু দিলাম। তো আমি একটা এলাচ আমি দিয়ে দিচ্ছি। দেখো কতটা জল একদম ছিল, কতটা মরে গেছে। আরও একটু শুকনো করতে হবে। আমি এইদিকে চাল মগজ দিচ্ছি, চাল মগজ দিতেও পারো নাও পারো। বন্ধুরা দেখো, আমার লাড্ডুটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেবো। একদম শুকনো শুকনো হয়ে গেছে। দেখো কত সুন্দর লাগছে দেখতে, কেউ বলতেই পারবে না যে এটা পেঁপে, কেউ একদম ধরতেই পারবে না। চলো, এই ভিডিওটা যদি ভালো লাগে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, আশা করছি সবার ভালো লাগবে। আর কমেন্ট করতে বন্ধুরা ভুলবে না। বন্ধুরা দেখো, আমার লাড্ডুটা হয়ে গেছে, একদম শুকনো শুকনো করে নিয়েছি। এবার আমি নামিয়ে নেব। চলো নামিয়ে নিচ্ছি। একটা প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে আমি ঢেলে দিচ্ছি। আর এটা একটু ঠান্ডা করতে হবে, ঠান্ডা করে তোমাদেরকে লাড্ডু শেপ করে দেখাবো। একটু চাড়িয়ে নিচ্ছি যাতে ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা হয়ে গেছে। এবার আমি হাতে অল্প একটু ঘি মেখে নিয়েছি। এবার আমি শেপ দিয়ে দেবো লাড্ডুগুলো। এই যে গোল করে নিচ্ছি হাতের সাহায্যে। চলো এইভাবে আমি গোল করে নিই। এখনও হালকা একটু গরম আছে। আর এটা লাড্ডুটা বানাতে হবে গরম গরম অবস্থায় বানাতে হবে।
দেখো, পেঁপে দিয়ে যে আমি একটা ইউনিক একটা লাড্ডু বানালাম, হয়তো অনেকে জানো না পেঁপে দিয়ে যে লাড্ডু হয়। পেঁপে দিয়ে লাড্ডু খুব সুন্দর, পুরো দোকানের মতো। দেখো এই লাড্ডুগুলো পুরো দোকানের মতো। পেঁপে তো অনেক রকম তরকারি হিসাবে খাই, সবজি হিসাবে খাই। আজকে পেঁপে দিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম লাড্ডু। চলো, এই ভিডিওটা কেমন লাগলো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, আশা করছি সবার ভালো লাগবে। আর আমার ফেসবুকে বাসন্তী গায়েন আছে, ফলো করবে। চলো সবাই টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে।